নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব পটলের পটপটি। পটলের পটপটি রান্না করার জন্য আমি এখানে ছশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে এই দেখুন পঞ্চাশ গ্রাম টক দই, দু চামচ এক চামচ চিনি আর আদা বাটা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, ঘি, হিং আর নুন। এবার চলুন পটলগুলো কি করে কাটবো সেটা আপনাদের দেখাবো। এইভাবে পটলের ছালটাকে আমরা ছাড়িয়ে নেব। এই দেখুন পুরো ছালটা ছাড়ানো হয়ে গেছে। এখন কি করব, আমি দুটো সাইড এইভাবে কেটে দেব। কেটে দেওয়ার পরে পটলটাকে দুফালা করে কেটে নেব। কেটে নিয়ে একটা চামচের সাহায্যে এই যে পটলের যে বীজের অংশটা আছে এটাকে আমি বের করে দেব, বের করে বাদ দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে কেটে নেব। এই যে দেখুন সমস্ত পটলগুলোকে আমি এভাবে কেটে বীজ ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে এতগুলো বীজ বেরিয়েছে আর খোসা খুব বেশি বেরোয়নি। এখন চলুন এগুলোকে ধুয়ে ফেলি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটাতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো হিং, আর সেই তেলেই দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়েছি। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে পটলগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই তেলে পটলগুলোকে দিয়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরাগুলো, দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব চিনি। দেখুন পটলটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিলাম চিনি আর দিয়ে দেব দই। ফেটিয়ে রেখেছি দইটাকে নুন আর চিনি দিয়ে, সেই দইটা দিয়ে দেব।
আমার সমস্ত মশলাপাতিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই দেখুন কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জল দিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে, আর জল দেব না। জল দিয়েছি। এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। চলুন দেখি পটলটা কেমন হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে। আর পটলটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমার এই পটলের পটপটি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নামানোর আগে আমি এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেব আমি এক চামচ ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। হয়ে গেছে। এখন আমি এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। চলুন পরিবেশন করে দেখিয়ে দিই আপনাদের। এই যে। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, পটলগুলো অবশ্যই কচি পটল কিনবেন বাজার থেকে। আর যদি আপনাদের ঘরে থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঘরেরটা তো কচি হবে, বীজওয়ালা তো হবে না নিশ্চয়ই। এই যে।